সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। তোমরা দেখছো Bappy's Academy YouTube channel এবং আমি বাপ্পি স্যার রয়েছি তোমাদের সাথে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না, কেননা আমরাও জানতে চাই আমাদের শিক্ষার্থীরা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকের ভিডিও লেসনের মাধ্যমে তোমাদের সাথে আলোচনা করব Voice Change নিয়ে, অর্থাৎ ইংরেজি গ্রামারের একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ভয়েস। তো এই ভয়েস ক্লাসটি মূলত কাদের জন্য? শুধু কি 6, 7, 8, 9, 10 ক্লাসের জন্য না, এই ভয়েস ক্লাসটি সবার জন্য, যারা ভয়েস বুঝো না, পারো না বা বুঝলেও ভুলে যাও তাদের জন্য। তো তোমাদেরকে বলবো ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করো, এবং তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং সাথে সাথে বেল আইকনটি অন করে দিবা, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায় এবং তুমি আমাদের এই দারুণ দারুণ ভিডিওগুলো উপভোগ করতে পারো। তো দেখতেই পাচ্ছ আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। তো এর আগে তোমাদেরকে বলে রাখতে হবে অবশ্যই, তোমরা যারা Tense বুঝো না বা Tense যে 12টি স্ট্রাকচার রয়েছে তোমাদের মাথায় থাকে না, তাদের জন্য কিন্তু ভয়েস রীতিমতো ভীতিকর একটা বিষয় হয়ে যাবে। তাই তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করবো, অনুরোধ করব, আমাদের চ্যানেলটিতে Tense বিষয়ে একটি ডিটেলস ভিডিও রয়েছে, যে একটি ভিডিও দেখলেই তোমার হয়ে যাবে। Tense সম্পর্কে তোমার আর কোন ধরনের প্রশ্ন থাকবে বলে আমি মনে করছি না। তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিবে। আমি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক দিয়ে দিব, সেখানে তোমরা ক্লিক করে দেখে নিতে পারবা। তো বেশি কথা না বলে চলো সরাসরি চলে যাই Voice Change নিয়ে। তো দেখো, Voice Change খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইংরেজি ভাষা ঠিকঠাক মতো বুঝতে হলে তোমাকে Voice Change জানতেই হবে। তো দেখো, ভয়েস আমরা মূলত কয় প্রকার জানি? ভয়েস আমরা জানি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে Active Voice আর একটা হচ্ছে Passive Voice. তো Active Voice কাকে বলে? দেখো, Active শব্দের অর্থ হচ্ছে কি বলতো? সক্রিয়। তো তোমরা যারা মেসেঞ্জার ব্যবহার করছো বা তোমরা যারা হোয়াটসঅ্যাপ বা বিভিন্ন কিছু সোশ্যাল মিডিয়া ব্যবহার করছো, দেখবো উপরে Active লেখা থাকে। তো Active মানে কি? মানে সে লোকটা সক্রিয় রয়েছে বা ওই লোকটাকে তুমি টেক্সট করলে ওই লোকের কাছে পৌঁছে যাবে এবং সে তোমাকে সরাসরি রিপ্লাই দিবে। তো এই Active শব্দের অর্থ হচ্ছে সক্রিয়, অর্থাৎ কর্তা যখন সরাসরি কোনো কাজ করে সেটাকে আমরা বলবো হচ্ছে Active Voice. তো এখানে একটু খেয়াল করে দেখো তো, এখানে প্রথম আমরা যে উদাহরণটা আমি তোমাদেরকে লিখে দিয়েছি, দেখো he reads a book. তো এই যে বইটা যে কে পড়তেছে বলতো? সে বইটা পড়তেছে। তো বইটা যখন সে নিজে পড়তেছে তখন অবশ্যই অবশ্যই সে Active রয়েছে। তো তোমাকে যেটা বুঝতে হবে, কর্তা যখন নিজে কোনো কাজ করে তখন সেটাকে আমরা বলবো সে Active Voice. তো দেখো তো এখানে বইটা কে পড়ছে? সে পড়ছে। তো সে একটা Active Voice, সে একজন ব্যক্তি। তো সে যদি ব্যক্তি হয় এবং অ্যাক্টিভলি বইটা পড়ে তবে আমরা এটাকে বলতে পারি হচ্ছে Active Voice. তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Active Voice বলতে আমরা সেই সকল বিষয়গুলোকে বুঝবো যেগুলো কর্তা বা সাবজেক্ট সরাসরি কোনো কাজ করবে। তো একটু খেয়াল করো তো, তোমরা সাবজেক্টটা এবং অবজেক্টটাকে চিনতে পারো কিনা তোমাদেরকে একটু বলে দেই। দেখো, তোমরা প্রথমে সাবজেক্ট এবং অবজেক্ট এই দুইটা সিলেক্ট করার ক্ষেত্রে তোমরা প্রথম যেটা বের করবে সেটা হচ্ছে ভার্ব। তো ভার্বের প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে সাবজেক্ট এবং ভার্বের পরে যেটা থাকবে সেটা হচ্ছে অবজেক্ট। এটা তোমরা একটু মাথায় রাখবা। এখন দেখো ভার্ব কাকে বলে? ভার্ব হচ্ছে কোনো কিছু করাকে আমরা ভার্ব বলি। তাহলে he reads, তাহলে দেখো he reads a book, এখানে রিড শব্দের অর্থ হচ্ছে পড়া। তো আমরা এখানে ভার্বটা পেয়ে গেলাম। তো ভার্বের আগে যথারীতি হিটা কি হয়ে যাবে? হিটা হয়ে যাবে সাবজেক্ট, এবং এই রিডের পরে আমরা দেখতে পাচ্ছি যে আ বুক রয়েছে, এটা হয়ে যাবে অবজেক্ট। তো এতটুকু তোমরা বুঝতে পারছো বলে আমি আশা করছি। তো এরপরে দেখো তোমাদের পরের যে উদাহরণটা রয়েছে, আচ্ছা, এখানে দেখো she drew a picture, সে একটি ছবি এঁকেছিল। You have done the work, তুমি কাজটি করেছো। তো এই যে প্রত্যেকটি সাবজেক্ট দেখো, এখানে ড্র দেখো, তারপরে এখানে have done, প্রত্যেকটা ভার্বের এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সাবজেক্ট দেখতে পাচ্ছি সেটা হলো সকর্মক, অর্থাৎ এই সাবজেক্টগুলোই কিন্তু এই কাজগুলো করছে। তাহলে আমরা এটা দেখে বুঝছি যে এটা কি Active Voice. এবার দেখো আমরা Passive Voice আমরা একটু জানবো। দেখো Passive Voice আসলে কাকে বলে? যখন কর্তা বা একজন সাবজেক্ট যখন সরাসরি কাজ না করে যখন অন্যকে দিয়ে কাজগুলো করায় তখন এটাকে বলা হচ্ছে Passive Voice, মানে Active না প্যাসিভ আর কি। তুমি দেখতেই পাচ্ছ এখানে Active Voice প্রথম তুমি যেটা দেখতে পাচ্ছিলে যে হি প্রথমে রয়েছে, কিন্তু এখানে দেখো তো Passive Voice তুমি যখন এখানে একটু উদাহরণটা দেখে একটু খেয়াল করো, তোমরা একটু সংজ্ঞাটাও দেখে নিবা উপরে, যে কাজটা যখন অন্যকে দ্বারা সম্পন্ন করা হয় তখন সেটাকে বলা হয় Passive Voice. তো Passive Voice এখানে একটু খেয়াল করে দেখো, a book is read by him. দেখো বইটি কাকে পড়া, মানে বইটি তার দ্বারা পড়া হয়, অর্থাৎ কার দ্বারা পড়া হয়, এমন একজন ব্যক্তি আছে যে বইটা পড়তেছে। তো এখানে যদি আমরা সরাসরি যদি Active Voice বলতাম তাহলে কি হতো, he reads a book, সে বইটি পড়ছে, সে বইটি পড়ে। আচ্ছা, he reads a book. তাহলে এখানে তোমরা খেয়াল করে দেখো এটা হচ্ছে Active Voice. তো এখানে দেখো এ বুকটা কিন্তু অবজেক্ট হিসেবে রয়েছে আর হিটা রয়েছে সাবজেক্ট। এখন খেয়াল করে দেখো তো হিটা হচ্ছে ব্যক্তিবাচক এবং হিটা কিন্তু বইটা পড়ছে, বইটা কিন্তু হিকে পড়তেছে না। তাহলে আমরা যেটা বুঝলাম এটা একটা Active Voice এবং এটার যে একটা Passive Voice আমরা দেখতে পাচ্ছি সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। প্রথমে যেটা রিড দেওয়া রয়েছে একটু খেয়াল করে দেখো, এখানে দেখো a book is read by him, বইটি তার দ্বারা পড়া হয়। এরপরে দেখো a picture was drawn by her, ছবিটি তার দ্বারা আঁকা হয়েছিল। The work has done by you, তোমার দ্বারা কাজটি সম্পন্ন করা হয়েছিল। অর্থাৎ এখানে যে দেখতে পাচ্ছ এখানে যে Active Voice গুলো রয়েছে সেগুলোর প্যাসিভ কিন্তু এখানে করে দিয়েছে। একটু খেয়াল করে দেখো এই Active এবং প্যাসিভের ভিতরে যদি তুমি এটা বুঝতে না পারো তাহলে কিন্তু পরবর্তী যে আলোচনা করবো সেটি তুমি বুঝতে পারবে না। একটু খেয়াল করে দেখো তো যে এখানে দেখো প্রথমে আমি যে সেন্টেন্সটা লিখছি he reads, she এবং ইউ, এই যে সাবজেক্টগুলো লিখছি প্রত্যেকটা কি দেখো তো প্রত্যেকটা কিন্তু হচ্ছে তোমার ব্যক্তিবাচক, অর্থাৎ এরা কিন্তু কাজগুলো করতে পারে। কিন্তু দেখো এ বুক, এ কি কোনো কাজ করতে পারে? পারে না। বুক কি নিজে নিজে নিজেকে পড়তে পারে? পারে না। তাহলে বুকে পড়তে হয়, কেউ কেন কেউ পড়তে হয়। তারপর আ পিকচার, পিকচার কি নিজে নিজে আঁকা যায়? না। পিকচার কেউ না কেউ আঁকে। কাজ কি নিজে নিজে হয়ে যায়? না, কাজ কাউকে না কাউকে করতে হয়। তাই এখানে একটু খেয়াল করে দেখো, এখানে দেখো যখন আমি ব্যক্তিটাকে পিছনে নিয়ে গেছি, অর্থাৎ এই হির অবজেক্ট আমি হিম নিয়ে গেছি এবং এই যে এ বুকটা যখন আমি এই যে প্রথমে নিয়ে আসছি তখন বুঝতে হবে যে কাজটা কিন্তু ব্যক্তি করতেছে না, এখানে বস্তুটাকে আগে নিয়ে আসা, অর্থাৎ অবজেক্টটাকে সাবজেক্ট বানানো হয়েছে। সুতরাং এখানে একটু নিয়মের পরিবর্তন রয়েছে। এখনই ঘাবড়ে যাবে না, এখনো যারা বুঝতে পারোনি কোনো ধরনের অসুবিধা নাই, যখন আমি উদাহরণ সহ তোমাদেরকে বোঝাবো তখন বিষয়টা বুঝে যাবে। সুতরাং একটু ধৈর্য ধরে স্কিপ না করে ভিডিওতে দেখার চেষ্টা করো। তো তুমি দেখো এখানে ভয়েসের কয়েকটা বৈশিষ্ট্য রয়েছে। ভয়েসের ভিতরে প্রথম যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে Passive Voice এর সাবজেক্ট নিজে কাজ না করে অপরকে দিয়ে কি করায়, কাজ করায়, এটা Passive Voice এর বৈশিষ্ট্য। এবং আরেকটা জিনিস থাকে সেটা হচ্ছে বি ভার্ব থাকে এবং সাথে পাস্ট পার্টিসিপল থাকে। একটা কথা মনে রাখবে, অ্যাম is আর এই ইত্যাদির পরে সবসময়ের জন্য ভার্ব থ্রি ব্যবহৃত হবে যদি সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স না হয়। যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয় তবে তোমরা সকলেই জানো subject plus am is are plus ভার্বের সাথে আইএনজি যুক্ত। তো এটা যখন না হবে তখন অবশ্যই অ্যাম is আর পরে সবসময়ের জন্য পাস্ট পার্টিসিপল যুক্ত হবে এবং প্রিপোজিশন হিসেবে বাই ব্যবহৃত হবে। তো তোমরা এতটুকু মোটামুটি জানোই। তো Voice Change করতে গেলে তোমাকে ছয়টা ধাপ তোমাকে মনে রাখতে হবে। সেই ছয়টা ধাপ আমি এখন তোমাদেরকে বলে দিচ্ছি, একেবারেই ঘাবড়ে যাবে না, জাস্ট তোমরা একটু দেখে নাও। আমি যখন উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেবো তখন কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। একটু খেয়াল করো, Active Voice থেকে প্যাসিভে রূপান্তর করতে হলে তোমাদের কয়েকটি বিষয় মনে রাখতে হবে। Active Voice এর যে অবজেক্ট রয়েছে সেটি তোমাকে সাবজেক্ট বানাতে হবে। তো তুমি অবজেক্ট সাবজেক্টটা কিভাবে খুঁজে পাবে? আমি তোমাকে প্রথমে যেটা বলছি তুমি সেটা খুঁজে বের করবে, সেটা হচ্ছে ভার্ব। ভার্বের আগে যেটা থাকবে সেটি হচ্ছে সাবজেক্ট এবং ভার্বের পরে যেটা থাকবে সেটি হচ্ছে অবজেক্ট। তো ভার্ব যদি তুমি খুঁজে পাও তাহলে তুমি খুব সহজে সাবজেক্ট এবং অবজেক্ট বের করতে পারবে। তাহলে তোমাকে যেটা করতে হবে, Active Voice এর যে সাবজেক্টটা থাকবে সে সাবজেক্টটাকে তোমাকে কি করতে হবে, ওই অবজেক্ট যেটা থাকবে সেটাকে তোমাকে সাবজেক্ট বানাইতে হবে। এরপর দেখো Tense অনুসারে তোমাকে বি ভার্ব নিয়ে আসতে হবে, অর্থাৎ সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় এবং প্রেজেন্ট ফর্মে থাকে তবে অ্যাম is আর নিয়ে আসবা। আর সাবজেক্ট যদি অর্থাৎ অবজেক্টটাকে যখন তুমি সাবজেক্ট করবা সেই সাবজেক্টটা যদি পাস্ট টেন্সের হয় তবে সেক্ষেত্রে ওয়াজ বা ওয়ার নিয়ে আসবা। এখনো ঘাবড়ানোর কোনো দরকার নাই, আমি তোমাদেরকে বুঝিয়ে দিব, উদাহরণ আছে নিচে উদাহরণ আছে, আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিব, সমস্যা নাই। এরপর দেখো ট্রানজিটিভ ভার্বের পাস্ট পার্টিসিপল করতে হবে, অর্থাৎ এই ভার্বটার ভিতরি করতে হবে। এটা আচ্ছা, ট্রানজিটিভ ভার্বটা কি অনেকে যারা বোঝো না তাদেরকে একটু বলে দেই, যে ভার্বের অবজেক্ট রয়েছে সেটাকে বলা হয়েছে ট্রানজিটিভ ভার্ব। এরপরে দেখো 4 নম্বর বিষয়টা মনে রাখবা, যদি অতিরিক্ত কোনো কিছু থেকে থাকে তবে সেটা বসায় দিবা, আর প্রিপোজিশন বাই বসায় দিয়ে তারপরে Active Voice এর যে সাবজেক্টটা ছিল সেটাকে তোমরা অবজেক্ট করে দিবা। তো একটা উদাহরণের মাধ্যমে বিষয়টি একটু ক্লিয়ার হওয়া যাক। দেখো এখানে প্রথমে যে সেন্টেন্সটা রয়েছে সেটি একটু খেয়াল করে দেখো, she writes a letter. তো স্পষ্টই বুঝতে পারতেছো এটা আসলে Active Voice নাকি Passive Voice? Active Voice. কেন? কারণ সে অর্থাৎ মেয়েটি কিন্তু চিঠিটা নিজে লিখতেছে। তো মেয়েটি যখন লিখতেছে তখন সেটা কিন্তু প্রথমে আসছে। তো এখানে আমরা বুঝতে পারছি যে কর্তা নিজে কাজ করতেছে, সে নিজে কিন্তু চিঠিটা লিখতেছে, সুতরাং এটি একটি Active Voice. তো একটু খেয়াল করে দেখো এখানে তোমরা সাবজেক্ট এবং অবজেক্ট কিভাবে বের করবে। তো তুমি এখানে বুঝো তো শি কোনো কাজ বোঝাচ্ছে না, রাইট কোন কাজ বোঝাচ্ছে নাকি এ লেটার কোন কাজ বোঝাচ্ছে? আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি এ রাইটস একটা কাজ বোঝাচ্ছে, অর্থাৎ লেখা একটা কাজ। তাহলে আমরা কি বলছি যে তোমার ভার্বের আগে যেটা থাকে সেটি হলো সাবজেক্ট, আর ভার্বের পরে যেটা থাকে সেটা হচ্ছে অবজেক্ট। তাহলে তুমি যখন Active Voice যখন প্যাসিভ করতে যাবা তখন তোমার প্রথম নিয়ম হচ্ছে অবজেক্টকে সাবজেক্ট বানাইতে হবে। তাহলে দেখো এখানে তোমার Active Voice এর একটু খেয়াল করে দেখো, Active Voice এর অবজেক্টটা কি রয়েছে? এ লেটার। তাহলে এ লেটারকে তুমি কি করলা? সাবজেক্ট বানাইলা। এরপরে দেখো তোমাকে বি ভার্ব নিয়ে আসতে হবে। এখন বি ভার্ব তুমি কীভাবে নিয়ে আসবা? এখন খেয়াল করে দেখো তো এই যে সেন্টেন্সটা রয়েছে এটা আসলে কোন টেন্সের, এটা কি পাস্ট টেন্সের নাকি প্রেজেন্ট টেন্সের? একটু খেয়াল করে দেখো। তাহলে এখানে দেখো এটি হচ্ছে প্রেজেন্ট টেন্সের। তো প্রেজেন্ট টেন্স এর কোন ফর্ম? এটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স যখন হবে তখন তোমাকে এখানে এম, is বা আর বসাইতে হবে। এখন আমরা কি জানি বলতো? আমরা জানি সিঙ্গুলার হলে ইজ বসাইতে হয় এবং আই থাকলে এম বসাইতে হয় এবং প্লুরাল থাকলে আর বসাইতে হয়। তাহলে এখানে এ লেটার বলতে কয়টা লেটারকে বোঝাচ্ছে একটু বলতো? একটা লেটারকে বোঝাচ্ছে। সুতরাং আমরা এখানে কি বলবো? দেখো এই যে ইজটা কিন্তু আমরা এখানে বসাই দিব। তাহলে এ লেটারের পরে কি বসাবো? ইজ বসাই দিব, ঠিক আছে? তাহলে আমরা যেটা করব, আমাদের যে প্রথম যে নিয়মটা ছিল Active Voice থেকে প্যাসিভ করার, সেটি হচ্ছে কি বলতো? অবজেক্টকে সাবজেক্ট বানাইতে হবে। এখানে অবজেক্ট কি রয়েছে? এ লেটার। সেই এ লেটারটাকে আমি এখানে সাবজেক্ট বানাই দিলাম। এরপরে বি ভার্ব নিয়ে আসলাম ইজ। কীভাবে নিয়ে আসলাম? কারণ আমি প্রথমে দেখছি এটা কোন টেন্সের। আমি প্রথমে এটা দেখছি হচ্ছে এটা কোন টেন্সে রয়েছে, এটা রয়েছে তোমার হচ্ছে প্রেজেন্ট টেন্সের, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের। তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে তোমাকে এম is আর ওয়াজ নিয়ে আসতে হবে। তা আমি যেহেতু এখানে সিঙ্গুলার রয়েছে এ লেটার, তাই আমি ইজ নিয়ে আসলাম। এবং রুলস অনুযায়ী এই যে তোমার ইজ এর পরে ভার্ব থ্রি বসে, তো ভার্ব থ্রি কোনটার বসে? এই যে রাইট, রাইটে যে ভার্ব থ্রি সেটা এখানে বসে গেছে এবং প্রিপোজিশন বাই বসে গেছে। এবং পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছ সাবজেক্ট, সাবজেক্টের অবজেক্ট বসে যাবে। তো শি এর অবজেক্ট কি? হার। তাহলে শি এর অবজেক্ট আমরা এখানে হার বসাই দিব। ব্যাস তোমার কমপ্লিট হয়ে গেল, Active থেকে Passive Voice হয়ে গেল। এবার একটু খেয়াল করে দেখো, তোমরা সাবজেক্ট থাকলে অবজেক্ট কীভাবে বসাবা। দেখো Active Voice যদি তোমার আই থাকে তাহলে তুমি Passive Voice অবজেক্ট বসার জন্য মি বসাবা, যদি দে থাকে তাহলে দেম বসাবা, হি থাকলে হিম বসাবা, কোনো নাম থাকলে সে নামই বসাই দিবা, কোনো ধরনের কোনো চেঞ্জ হবে না। এরপরে তোমার উই থাকলে আস বসাই দিবা, ইউ থাকলে ইউ বসাবা, শি থাকলে হার বসাবা। ঠিক একইভাবে একটু খেয়াল করে দেখো, এখানে কিন্তু শি ছিল তাই এখানে কি বসানো হয়েছে? হার বসানো হয়েছে। একটু খেয়াল করে দেখো এখানে শি ছিল, এখানে তাই হার বসানো হয়েছিল। তাহলে তোমাকে সাবজেক্টকে অবজেক্ট করতে গেলে তোমাকে যেটা বুঝতে হবে, এই যে ছকটা তোমাকে মনে রাখতে হবে। এই ছকটা তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো বা তোমরা নোট করে নিতে পারো। এরপরে দেখো তোমাদেরকে যেটা আমি একটু আগে বলছিলাম যে তোমাকে টেন্স অনুযায়ী বি ভার্ব বসাইতে হবে। তো তোমার Active Voice এর ভিতরে তুমি যদি দেখো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তবে সেক্ষেত্রে তুমি সাবজেক্ট দিবা, am is are was were এর ভিতরে যে কোনো একটা দিবা, পরে ভার্ব থ্রি বসায় প্লাস বাকি অংশ, অর্থাৎ বাই মানে বাকি অংশ বসে বাই প্লাস সাবজেক্টের অবজেক্ট করে দিবা। তো আমি উদাহরণ দিয়ে তোমাকে সুন্দর করে বুঝাই দিব। প্রত্যেকটা চার্টটা জাস্ট তোমরা একটু মনে রাখো, আমি তোমাদেরকে একটু বলবো স্ক্রিনশট নিয়ে রাখতে কিংবা এটি তুলে রাখতে, যেভাবে হোক তোমরা এটা সংরক্ষণ করবা, কারণ এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার দেখো তাহলে প্রথমটা দেখো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে তুমি এটা Passive Voice লিখবা subject plus am is are plus verb three। যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়, আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের সংজ্ঞা কি জানি বলতো? Subject plus am is are plus ভার্বের সাথে আইএনজি যুক্ত। কিন্তু এটা যখন তুমি প্যাসিভে করতে যাবা তখন তুমি subject plus am is are তো দিবাই, সাথে একটা বিং বসাই দিবা মধ্যখানে, ঠিক আছে? বিং বসানোর পরে তোমার যে ভার্বের সাথে আইএনজি যুক্ত ছিল সেটার একটা ভার্ব থ্রি বসাই দিলে হয়ে যাবে। এরপর দেখো এরপর দেখো প্রেজেন্ট পারফেক্ট। তো প্রেজেন্ট পারফেক্টে আমরা জানি কি subject plus have has plus verb 3। সেই কারণে আমি কিন্তু তোমাদেরকে বারবারই বলতেছি, তোমরা যারা টেন্স বুঝোনি, বুঝছো, যারা টেন্স বুঝো নাই তারা কিন্তু ভয়েসের কিছুই বুঝবা না, আগামাথা কিছুই বুঝবা না ভাই। সুতরাং তোমাদেরকে আমি বলতেছি তোমরা অবশ্যই অবশ্যই টেন্সের ক্লাসটা আগে করবা, তারপর ভয়েস করতে আসবা। এর আগে ভয়েস করতে গেলে মাজা ভেঙে যাবে, মাথায় কিছু বুঝবে না, ঢুকবে না, এবং তোমার হচ্ছে প্রায় পুরো টাইমটা তোমার যে ইনভেস্ট করছো সেটা লস হয়ে যাবে। তো এখানে দেখো যদি have has থাকে তবে এক্ষেত্রে তুমি have has বসাই দিবা, প্লাস বিন বসাই দিয়ে ভার্ব 3 বসাই দিবা। তো এই ছকটা তোমাদেরকে একে একে আমি বিশ্লেষণ করে দেখাই দিব। প্রত্যেকটা ছক এখন বুঝাইতে গেলে অনেক টাইম লেগে যাবে, জাস্ট তোমরা বুঝে নাও। যেমন দেখো আমি এই যে সেন্টেন্সটা দেখতে পাচ্ছ, এটাকে আমি এখন একটা প্যাসিভ করে তোমাদেরকে দেখাবো, লাইভ দেখাবো। তো এখানে খেয়াল করে দেখো তো he likes tea. তাহলে he likes tea যদি আমি এখানে বসাই, এখানে খেয়াল করে দেখো এখানে ভার্বটা কি, ভার্বটা হচ্ছে লাইক। তাহলে লাইক শব্দটা হচ্ছে পছন্দ করা। তাহলে তোমার ভার্বের আগে যেটা রয়েছে সেটা হচ্ছে সাবজেক্ট এবং ভার্বের পরে যেটা রয়েছে সেটা হচ্ছে অবজেক্ট। তাহলে আমার প্রথম রুলসটা কি প্যাসিভ করার জন্য সবাই বলো তো, সবাই বলো, মনে মনে বলো। আচ্ছা দেখো এখানে টি আসবে, কি আসবে প্রথমে? টি। টিটা কেন আসবে বলো তো? কারণ টিটা হচ্ছে অবজেক্ট। এখন তোমাকে অ্যাম is আর ওয়াজ আর নিয়ে আসতে হবে, কেন বলো তো? কারণ এটা প্রেজেন্ট সিম্পল টেন্স। তো এখানে দেখো লাইকস আছে, কি আছে? লাইকস। আর এখানে তোমাকে এই যে সাবজেক্ট অনুযায়ী তোমাকে ভার্বটা যদি বসাইতে হবে, এখন টি, এই টি বলতে একটা সিঙ্গেল বিষয়কে বোঝায় না, তাহলে এখানে কি হবে? টি ইজ, আর তারপরে কি করতে হবে? তোমার ভার্বের 3 বসাইতে হবে। কি হবে? ভার্বের 3। তো এখানে কোন ভার্বের 3? এখানে লাইকের ভার্ব 3 বসাবো। তাহলে এখানে কি হবে? Like, L I K E D, liked. এরপরে আর বাকি অংশ কিছু আছে? নাই। তাহলে এরপরে প্রিপোজিশনের বাই বসাই দিব, এটা সূত্রে তোমাদের রুলসে দেখবা। তারপরে কি বসাইতে হবে? তোমার সাবজেক্ট যেটা রয়েছে সেটার অবজেক্ট বসাই। তাহলে হিয়ার অবজেক্ট হচ্ছে কি? হিম। Here object হচ্ছে হিম। তাহলে তোমার একটা প্যাসিভ আছে tea is liked by him, ব্যাস তোমার ফুল মার্ক তুমি পেয়ে গেলা। তো এইভাবে তোমরা আশা করছি তোমরা বুঝতে পারছো। প্রথমে অবজেক্টটাকে সাবজেক্ট বানাইছো, পরে টেন্স অনুযায়ী am is are was were নিয়ে আসবা, তারপরে তোমার যে ভার্বটা থাকবে সেটার ভার্ব 3 করে দিবা, যেটাকে বলা হয় পাস্ট পার্টিসিপল, এবং পরবর্তীতে বাই বসাই দিয়ে তোমার সাবজেক্ট অর্থাৎ তোমার Active Voice এর সাবজেক্টকে অবজেক্ট বানিয়ে দিবা, ঠিক আছে? এবার দেখো পরে আরো একটি সেন্টেন্স রয়েছে, সেটা আমরা একটু করার চেষ্টা করি। এবার দেখো Active Voice কি রয়েছে? ক্যাটস কিল মাইস। তাহলে তোমাকে প্রথমে এটা নির্ধারণ করো যে এটা একটি Active Voice নাকি Passive Voice. দেখো তো ক্যাটস গুলো অর্থাৎ মানে বিড়ালটা ইঁদুরদেরকে ধরে না, তাহলে এখানে বিড়ালটা অ্যাক্টিভলি কাজ করতেছে, বুঝতে পারছো? অর্থাৎ বিড়ালের প্রাণ আছে, বিড়াল কাজটা করতে পারে, তাই স্পষ্টতই বোঝা যাচ্ছে এটি একটি Active Voice. এখন Active Voice কে প্যাসিভ করতে গেলে তোমাকে অবজেক্টটাকে প্রথমে নিয়ে আসতে হবে। তো সাবজেক্ট অবজেক্ট বের করতে গেলে তোমাকে প্রথম যেটা নির্ধারণ করতে হবে সেটি হচ্ছে ভার্ব। তো এখানে দেখো তো এখানে ক্যাট কি ভার্ব? না। মাইস কি ভার্ব? না। তাহলে ভার্ব কোনটা? কিলটা হচ্ছে ভার্ব, কারণ কিল শব্দ হচ্ছে হত্যা করা। তো হত্যা করাটা যদি কাজ হয় তবে সেক্ষেত্রে তোমার কি করতে হবে? তোমার আগে যেটা রয়েছে সেটা হলো সাবজেক্ট, আর পরে যেটা রয়েছে সেটা হচ্ছে অবজেক্ট। এই সাবজেক্ট এবং অবজেক্ট কার? Active Voice এর। কিন্তু প্যাসিভে করতে গেলে Active Voice এর যে অবজেক্ট, এটা কিন্তু অবজেক্ট, আমি একটু লিখে দিই, এটা হচ্ছে অবজেক্ট। তো Active Voice এর অবজেক্টকে সাবজেক্ট বানাইতে হবে। তাহলে এখানে নিয়ে আসো mice, M I C E, mice, mice নিয়ে আসলাম। এখন দেখো এম is আর ওয়াজ এর ভিতরে কোনটা হবে? এম Is, আর। এই যে অ্যাম is আর এর ভিতরে কোনটা হবে একটু একটু তোমরা মনে মনে একটু নির্ধারণ করো তো কি হবে, কোনটা হবে একটু বলো। দেখো এখানে মাইস, মাইসটা সিঙ্গুলার নাকি প্লুরাল, এটা আমাকে একটু বলো। মাইসটা সবসময়ের জন্য প্লুরাল, কেননা মাইসের সিঙ্গুলার হচ্ছে মাউস, মাউস শব্দের অর্থ হচ্ছে ইঁদুর আর মাইস শব্দ হচ্ছে ইঁদুরগুলো, বুঝতে পারছো? তাহলে তোমাকে যেটা বুঝতে হবে এখানে অ্যাম is আর এর ভিতরে কোনটা আসবে বলো, কোনটা আসবে? আচ্ছা দেখো তাহলে আমি এখানে প্রথমে কি বসাইলাম, মাইস বসাইলাম, MICE, মাইসটা বসাইলাম। তাহলে মাইস বসানোর পরে আমাকে অ্যাম is আর এর ভিতরে আমাকে নিয়ে আসলাম হচ্ছে আর, এরপর আমাকে ভার্ব থ্রি নিয়ে আসতে হবে। তো ভার্ব থ্রি কি আছে? কিল, কিল এর সাথে ইডি যোগ করে দিলে ভার্ব থ্রি হয়ে যাবে। এরপরে কি নিয়ে আসবো? প্রিপোজিশনের বাই, তারপরে কে হত্যা করে বা মেরে ফেলে? Cats, cats, sorry cats. তাহলে এটা হলো গিয়ে তোমার Passive Voice হয়ে গেল। তাহলে কিভাবে করলাম? প্রথমে সাবজেক্টটাকে অবজেক্ট বানাইলাম, পরে বি ভার্ব নিয়ে আসলাম, পরে ভার্ব থ্রি বসাইলাম, বাই বসাইলাম প্রিপোজিশনের সূত্রের বাই, এবং এই ক্যাটস থেকে ক্যাটস বসাইলাম। কেন বলতো? ক্যাটস এর কোনো অবজেক্ট হয় না, হয় না। নাউন থাকলে নাউনে একদম পুরোপুরি বসে যায়। এখানে যদি প্রোনাউন থাকতো তাহলে তার অবজেক্ট বসাই দিতাম, কিন্তু দেখো ক্যাটস কিন্তু কোনো প্রোনাউন না, ক্যাটস কিন্তু নাউন, বুঝছো? তোমরা যারা পার্টস অফ স্পিচের ক্লাসগুলো করো নাই একেবারে হতভাগা হয়ে গেছে, বুঝছো? তোমরা ক্লাসগুলো করে আসবা। এরপরে দেখো Active Voice টা দেখো, দেখো দেখো দেখো, ক্লাস ছেড়ে যায় না। এরপর দেখো এখানে রয়েছে কি, দেখো Active Voice এ কি রয়েছে? He played football. একটা বিষয় খেয়াল করে দেখো তো, মাথার ভিতরে নিয়ে আসো তো, এখানে ফুটবল কি একা একা খেলতে পারে? পারে না। তাহলে ফুটবল কেউ না কেউ খেলতেছে, কে খেলতেছে? সে খেলতেছে। তাহলে এটা একটা Active Voice. কিভাবে বুঝলাম? Active Voice এখানে খেয়াল করে দেখো, এখানে তোমার যে ভার্বটা রয়েছে সেই ভার্বের আগে ভার্বটা কি? প্লে, প্লে শব্দ হচ্ছে খেলা। তো খেলার আগে যেটা হচ্ছে সেটা হলো সাবজেক্ট, পরেরটা যেটা হচ্ছে সেটা হচ্ছে অবজেক্ট। তাহলে আমার রুলস অনুযায়ী প্রথমে আমাকে কি নিয়ে আসতে হবে? ফুটবল। সরি, এখানে টাইপে লিখতে গেলে খুব সমস্যা হয়, আমি চেষ্টা করছি তোমাদের জন্য দ্রুত একটা বোর্ড নিয়ে আসার। দেখো তাহলে এখানে তুমি লিখলা ফুটবল, ফুটবল লিখলা। এখন বলো অ্যাম is আর নাকি ওয়াজ ওয়ার, কোনটা হবে বলো? এই মনে মনে সেট আপ করো, কমেন্টে লেখো, দ্রুত লেখো, দ্রুত লেখো। এখানে কি হবে, অ্যাম is আর নাকি ওয়াজ ওয়ার? দেখো আমি বলে দিচ্ছি, এখানে পুরো সেন্টেন্সটা দেখো, সেন্টেন্সটা খেয়াল করে দেখো। He played football, say football খেলছিল, সে ফুটবল খেলে না কিন্তু সে ফুটবল খেলছিল। তাহলে একটা বিষয় খেয়াল করে দেখো, এখানে ভার্ব টু, অর্থাৎ ভার্ব টু আছে মানে সেন্টেন্সটা তোমার আছে হচ্ছে পাস্ট সিম্পলে। কিসে আছে? পাস্ট সিম্পলে। তো পাস্ট সিম্পলে থাকলে ওয়াজ বা ওয়ার নিয়ে আসতে হবে। এখন বলো ওয়াজ বা ওয়ার ভিতরে কোনটা নিয়ে আসবো? ফুটবল একটা না দুইটা? একটা। তাহলে এখানে কি নিয়ে আসবো? ওয়াজ নিয়ে আসবো। আমাদের এরপরে রুলস হচ্ছে কি করতে হবে? ভার্বের ভার্ব থ্রি বসাইতে হবে। তো দেখো প্লেয়ার ভার্ব থ্রি ভার্ব টু কিন্তু একই, তাহলে এখানে কি হবে? প্লেড হবে। কি হবে? প্লেড।
প্লেড হবে। এরপরে কি হবে? বাই হবে, প্রিপোজিশনের সূত্রের বাই বা স্ট্রাকচারের বাই। এরপরে এই যে হি রয়েছে, তাহলে হি এর অবজেক্টটা কি হবে বলো? হি এর অবজেক্টটা হবে হচ্ছে হিম। খুব বিচ্ছিরি লেখা যাচ্ছে আমি বুঝতে পারতেছি, কিন্তু এখানে খুব একটা ভালো লেখা যায় না, মোবাইল স্ক্রিনে করতেছি তো, সুতরাং ভালো এখানে লেখা যায় না। তো দেখতেই পাচ্ছ এটা তোমাদের প্যাসিভ হয়ে গেল, বুঝতেছো? এবার দেখো পরেরটা আমি একটু করাই দেই, পরেরটা তোমাদের একটু করাই দেই। দেখো পরেরটা আমি তোমাদেরকে যেটা উদাহরণ রাখছি সেটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তো পাস্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটা কি? Subject plus was were plus ভার্বের সাথে আইএনজি প্লাস বাকি অংশ। তো এখানে খেয়াল করে দেখো সাবজেক্টটা Rakib was writing the letter. তো Rakib was writing the letter, এখানে দেখো এখানে যে সেন্টেন্সটা তুমি পড়ো, সেন্টেন্সটা পড়ে তুমি কি বুঝছো? এটি একটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। কি টেন্স? Present continuous tense. তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স যুক্ত সেন্টেন্সকে, সরি পাস্ট কন্টিনিউয়াস টেন্স, দুঃখিত, পাস্ট কন্টিনিউয়াস টেন্স যুক্ত অ্যাক্টিভকে প্যাসিভ করতে গেলে তোমাকে একই নিয়ম ফলো করতে হবে, অর্থাৎ সাবজেক্ট অবজেক্টকে সাবজেক্ট বানাইতে হবে। তো তোমাদের এখানে বুঝতে হবে প্রথমে এখানে সাবজেক্ট অবজেক্ট কোনটা। দেখো এখানে ওয়াজ রাইটিং, এটা হলো ভার্ব। তা ভার্ব যদি হয় তাহলে এর আগে যেটা রয়েছে এটা কি হবে? এটা হলো সাবজেক্ট, এবং এর পরে যেটা রয়েছে সেটা কি হবে বলতো? অবজেক্ট। তাহলে এখানে তোমাকে যেটা বুঝতে হবে অবজেক্টটাকে সাবজেক্ট বানাইতে হবে। তাহলে এখানে সাবজেক্ট হবে হচ্ছে the letter, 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 the letter. এরপর কি হবে বলতো? যা আছে সব বসাই দিবে এভাবে, ওয়াজ থাকলে ওয়াজ বসাই দিবা, তাহলে ওয়াজ বসাই দিলাম। এখানে যেহেতু দা লেটার কি আছে বলতো? দা লেটার একটা লেটার, তাই এখানে ওয়াজ বসছে। কিন্তু আবার যদি এখানে লেটার্স থাকতো তাহলে কিন্তু ওয়ার বসতো। মাথার ভিতরে খেয়াল রাখবা যে প্যাসিভ ভয়েসের সাবজেক্ট অনুযায়ী কিন্তু তোমাকে ভার্বটা বসাইতে হবে, বুঝতে পারছো? তো এখানে যেহেতু এখানে প্যাসিভ ভয়েসে আমি কি লিখছি, দা লেটারকে আমি সাবজেক্ট বানাইছি, তো যেহেতু লেটার একটা, তাই আমি এখানে কি বসাইলাম? ওয়াজ বসাইলাম, বুঝছো? ওয়াজ বসাইলাম। আচ্ছা, এরপরে কি করতে হবে? তোমাকে নিয়ে আসতে হবে কি? বিং নিয়ে আসতে হবে। কি নিয়ে আসবা? বিং। এটা সূত্রের বিং বা স্ট্রাকচারের বিং। এখানে আবার বললো না যে বিং কেন আসলো স্যার, অন্য কিছু কেন আসলো না, এটা লিখতে হবে। প্যাসিভ করতে গেলে এটা হচ্ছে নিয়ম। তারপরে তোমার ভার্ব থ্রি, দেখো রাইটিং এর ভার্ব থ্রি হচ্ছে written, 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 written লিখলা। এরপরে কি হবে? বাই রাকিব। কি লিখলা? বাই রাকিব। কি হবে? বাই রাকিব। তো রাকিবটা ধরতেছে না, এইভাবে লিখে। তো খেয়াল করে দেখো the letter was being written by Rakib. তো আমি যেটা করছি তোমরা বুঝতে পারতেছো, এখানে বিংটা নিয়ে আসলাম এবং পরবর্তীতে এটার ভার্ব থ্রি করে দিলাম। এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম। পরেরটা দেখো I have done the work, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের একটা sentence, subject plus have has plus verb three plus বাকি অংশ। এখন দেখো এটাকে যখন আমরা করতে যাব তখন তোমাকে যেটা করতে হবে সাবজেক্টকে অবজেক্ট বানাইতে হবে, সরি অবজেক্টকে সাবজেক্ট বানাইতে হবে। তাহলে অবজেক্ট কি আছে? The work. তো ওয়ার্ককে আমি কি করলাম?
সাবজেক্ট বানাইলাম, এরপরে have has যেটা আছে সেটা বসাবো না কি কি বসাবো বলো? The work কয়টা কাজ? একটা কাজ, তাহলে হ্যাজ হবে, হ্যাভ হবে না। এখানে হ্যাভ আছে বলে তোমরা এখানে হ্যাভ দিয়ে দিবা না। সবসময় মনে রাখবা যে প্যাসিভের যে সাবজেক্ট আছে সেই অনুযায়ী তোমার ভার্বটা বসাইতে হবে। তাহলে the work has, তারপরে বিন নিয়ে আসবা, কি নিয়ে আসবা? বিন, বিন, তারপরে ভার্ব থ্রি নিয়ে আসতে হবে, কি নিয়ে আসতে হবে? ভার্ব থ্রি। তাহলে এখানে ভার্ব থ্রি ডান ডানই হবে, তারপরে বাই দিবা। এরপরে দেখো কাজটা কি করতেছে? আমি করতেছি, তা আয়ের অবজেক্ট কি? আয়ের অবজেক্ট হচ্ছে মি। তোমরা একটু ধৈর্য ধরে সুন্দরভাবে ভিডিওগুলো একটু পজ করে করে দেখবা, যদি লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা, আসলে আমি লম্বা করতে চাই না কিন্তু লম্বা হয়ে গেছে, I have nothing to do. এবার দেখো সেন্টেন্সটা খেয়াল করে দেখো, এরপরে যে স্ট্রাকচারটা রয়েছে তোমাদের I have been doing, আচ্ছা এটা বাদ দাও, এটা তোমাদের অন্য একটা ক্লাসে বুঝাই দিব। আসলে কঠিন নিয়ম আজকে তোমাদের ক্লাসে আমি বুঝাতে চাচ্ছি না, বুঝতে পারছো? তোমাদের ভয়েসের উপর আরো একটা ক্লাস আমি নিব, এটা হচ্ছে তোমাদের পরীক্ষায় যেরকম ধরনের ভয়েস আছে সেগুলো, এবং সাথে সাথে এই যে এগুলো তোমাকে যে পড়াচ্ছি এগুলো কিন্তু পরীক্ষায় আসবে, তোমরা এটা ভাবিও না যেগুলো পরীক্ষায় আসবে না, এটা হচ্ছে বেসিক রুলস। এই রুলসগুলো যদি তুমি না জানো তাহলে তুমি ভয়েস ঠিক সুন্দরভাবে করতে পারবে না। এবার দেখো I will help you আছে, তাই না? তো I will help you যদি থাকে, যদি তাহলে এটা বুঝতে পারতো সেটা কোন টেন্সে রয়েছে, ফিউচার সিম্পল টেন্সে। তাহলে এখানে হেল্পটা হচ্ছে ভার্ব এবং এর আগে আইটা হচ্ছে সাবজেক্ট এবং ইউটা কি, ইউটা হচ্ছে অবজেক্ট। তা আমাদের নিয়ম অনুযায়ী ইউটাকে আমরা প্রথমে নিয়ে আসবো, অর্থাৎ অবজেক্টটাকে সাবজেক্ট করবো, তারপরে উইল নিয়ে আসবো, you will অর্থাৎ শ্যাল উইলের ভিতরে যে কোনো একটা নিয়ে আসবো, তারপরে উইলের পরে বি নিয়ে আসবো, এটা সূত্রে উইলের পরে বি নিয়ে আসতে হবে, এরপর ভার্ব থ্রি, ভার্ব থ্রি কি আছে? হেল্প আছে, তাহলে এখানে কি হবে? হেল্পড, হেল্প হবে। দেখছো ধরতেছে না, মানে এভাবে লেখা যায় না আসলে। He will help, একটু টাইম দাও আমাকে। হ্যাঁ, তাহলে he will be, এখানে একটা বি হবে কিন্তু, he will be helped by me. এই বাইটা আসলো তোমার স্ট্রাকচারের বাই, আর মিটা হচ্ছে যে তোমার আয়ের যে অবজেক্ট সেটা হচ্ছে মি। কথা বুঝছো? তো এটা হচ্ছে তোমার ফিউচার সিম্পল টেন্সে যদি থাকে তবে তার প্যাসিভ করার নিয়ম, এই মাথায় রেখো সবাই। এরপর দেখো I had finished the task, তাহলে এখানে কি হবে? তোমার সাবজেক্ট কোনটা? I, object কোনটা? The task. তাহলে টাস্ক কে বসালাম দি টাস্ক, আমি এভাবে তোমার টি টি লিখলাম, যে টি মানে প্রথমটা ডি আর টিটা মানে হচ্ছে টাস্ক, ঠিক আছে? তাহলে the task, এরপরে তোমার যে হ্যাড রয়েছে সেই হ্যাডটাই বসাই দিবা, বুঝতে পারছো? হ্যাডের পরে বিন বসাই দিবা, এটা হচ্ছে তোমার স্ট্রাকচারের বিন। তোমরা যারা ওই ছকটা পড়ছো তোমরা দেখতে পাবা কিন্তু ওইখানে কিন্তু হ্যাড বিন দিতে হবে, অর্থাৎ হ্যাডের পরে বিন দিবা, হ্যাডের পরে সরাসরি যদি ভার্ব থ্রি বসাই দাও তবে সেটা কিন্তু আবার অ্যাক্টিভ হয়ে যাবে, বুঝতে পারছো? সুতরাং তোমাকে প্যাসিভ করতে হলে হ্যাডের পরে অবশ্যই কি নিয়ে আসতে হবে? বিন নিয়ে আসতে হবে। তো বিন তুমি নিয়ে আসলা, এরপর তোমাকে ভার্ব থ্রি নিয়ে আসতে হবে, তো ভার্ব থ্রি তোমাকে এখানে যেটা আছে সেটাই বসাবা, finished, FINISHED, finished by কার দ্বারা? বাই আমার দ্বারা, তাহলে বাই মি। ক্লিয়ার? ওকে।
তো এটাই ছিল মূলত আজকে তোমাদের ভিডিও। তো এটা তোমরা করো, এটা তোমরা নিজেরা করার চেষ্টা করো। তোমাদের যে ছক যেটা রয়েছে সেটা দেখে তোমাদের জন্য আমি এই টাস্কটা করে রাখলাম, ঠিক আছে? তো তোমরা একটু করে দেখো, যদি তোমরা না বুঝো আমি কমেন্ট বক্সে এটার অ্যান্সার দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে মিলিয়ে নিবা। তাও তোমাদের একটু হিন্টস দিয়ে রাখি আমি। দেখো এখানে I shall be teaching him, আমি তাকে শেখাইতে থাকবো বা তাকে মানে শেখাইতে থাকবো আর কি। তো এক্ষেত্রে দেখো এটা হচ্ছে তোমার ফিউচার কন্টিনিউয়াস টেন্স আছে, তাই তো? Subject plus shall will, subject plus shall will plus be plus ভার্বের সাথে আইএনজি প্লাস বাকি অংশ, এটা হচ্ছে ফিউচার সিম্পল টেন্স বা ইনডিফিনিট টেন্সের সংজ্ঞা, বুঝছো? এখন এটাকে যদি আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে চাই তাহলে আমাদেরকে যথারীতি কি করতে হবে, অবজেক্টকে সাবজেক্ট বানাতে হবে। এখানে দেখো তো অবজেক্ট কি আছে, হি, তাহলে হিম, সরি অবজেক্ট রয়েছে হিম। এই হিমটা কি তুমি এখানে ডাইরেক্ট বসাতে পারবা? পারবা না কিন্তু, কারণ কি হিমের একটা সাবজেক্ট রয়েছে, সাবজেক্ট ফর্ম রয়েছে। তো হিমের সাবজেক্ট ফর্ম হচ্ছে হি, বুঝতে পারছো? ওই যে তোমরা চারটা রয়েছে না উপরে, যে সাবজেক্ট এবং অবজেক্ট, ওই চারটা দেখে নিবা। তাহলে হি লিখবা প্রথমে, তারপর আমি তোমাদেরকে বলে দিচ্ছি না ফুল, তাহলে তুমি হি লিখলা প্রথমে, তারপরে শ্যাল বি লিখবা, এরপরে বিং নিয়ে আসবা, এবং বিং এর পরে কি হয় তোমরা জানোই অলরেডি, তোমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে করাই দিছি, ভার্ব 1 2 নাকি 3 হয় সেটা তোমরা একটু ভেবে নিবা, এবং ভার্ব 3টা লেখার পরে বাই দিয়ে তারপরে মি দিয়ে দিবা, ঠিক আছে? তো চটপট তোমরা এটা করে ফেলো, আমি কমেন্ট বক্সে তোমাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিব, এবং তোমরা আশা করছি ভয়েস চেঞ্জের যে বিষয়গুলো সেটি একটু অল্প হলেও বুঝতে পারছো। তো যদিও তোমাদের ঠিকঠাক মতো বোঝাতে পারছি কিনা জানি না, তো আমি তোমাদের দ্বিতীয় পার্টে যে থাকবে ভয়েস চেঞ্জের সেটিতে আরো বিস্তারিত তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবা না, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে এরকম অসাধারণ ভিডিও তোমরা দেখতে পারো এবং তোমাদের যে শেখার যে গণ্ডি সেটা আরো প্রসারিত করতে পারো। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম এবং সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। 1432, tata, bye bye.